আগে, দিদির বিয়েরও আগে এরম একটা গিফট পেয়েছিল, হলো তোমার হলো জাগ আর কাঁচের কাপের সেটের মতো বক্স, সুন্দর দেখতে বেশ একটা জুসের বক্স।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম হুম।
তার ভেতরে কি ছিল জানো?
কি?
খালি ঘিয়ের শিশি ভরা।
কিপটেমিটা কোন জায়গায় গিয়ে পৌঁছালে মানুষ খালি ঘিয়ের বোতল একটা ব্রাইডকে দিয়ে আসতে পারে, আবার তার বাড়িতে গিয়ে আবার হাজার দু হাজার টাকার প্লেটের খাবার খেয়ে আসতে পারে। ভাবো ভাবো তোমরা বিয়ে হওয়ার আগে দাদাদের ওপর খুব চোটপাট করছো যে নাকে সিঁদুর না পরলে একটা ঘুষিও বাদ যাবে না, সেই সব ব্রাইডদের জন্য বলছি যাদের জন্য নাকে সিঁদুর পরা ম্যান্ডেটরি। এস করা থাকলে আর একটা খুব সুবিধা হয়, যাদের মাথায় এস থাকে না তাদের নাকে সিঁদুর মাস্ট পড়বেই পড়বে, কারণ ওই বাম্পটায় থাকে তো। শুনে নিলে তাহলে কোন হেয়ারস্টাইলটা থাকলে নাকে সিঁদুর পড়বেই পড়বে, আর একটা সুন্দর ভিডিও আর একটা সুন্দর ফটো কিন্তু চলে আসবে। যাই হোক, সব রকমের হাসি মজা একদিকে রেখে আজকের আমাদের এই মিষ্টি ব্রাইডের গল্প শুরু করা যাক। এটা হচ্ছে আমার সিক্সথ মার্চের ব্রাইড, আর সেদিনকে আমার লোকেশন ছিল, যদি খুব ভুল না করি তাহলে বেলুড় হবে হয়তো। আসলে এতদিন আগেকার ঘটনা যে একটু একটু ভুলে যাই। তো তোমাদেরকে যেরকমটা বললাম, আশা করছি আমার দিদিভাইটাকে চিনতে পেরেছো তোমরা সবাই। উনি হচ্ছেন সেই দিদিভাই যার চোখে একটু খোঁচা লেগে যাওয়ার জন্য বিয়ের দিনকে চোখেতে ব্লাড ক্লট হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছ বেচারির চোখটা সেই দিনকেও কিন্তু সম্পূর্ণরূপে সারেনি, কিন্তু ভগবানের আশীর্বাদে ওনার সেরকমভাবে কিছু হয়নি। সত্যি বলতে কি উনি ভালোই ছিলেন এবং আশা করছি উনি সম্পূর্ণরূপে এখন চোখটা একদম সুস্থ হয়ে গেছে। তো একদম আমাকে কোনো রকমের সেদিনকে আমাকে কিছু বলে দেয়নি, শুধু একটা জিনিস আমি তোমাদেরকে বলবো, তোমরা লাস্ট পর্যন্ত দেখো আজকে কীরকম আস্তে আস্তে একটা ব্রাইডকে সত্যি একদম জগদ্ধাত্রী রূপে সাজিয়ে দেওয়া যায়, সেটা একদম মানে এই ভিডিওটা সেটার সেই যে ট্রান্সফরমেশনটা সেটার একদম উদাহরণ। কারণ কি আজকের আমাদের এই মিষ্টি দিদিভাই এত সুন্দর একটা জিনিস আজকে পরেছিলেন। প্রথমত ওনার তো কোমর বন্ধনীটা খুব ইউনিক, যেরকমটা আগের দিন থেকে বলছি আজকেও উনি ক্যারি করেছেন, সেটা পরে আছেন, তোমরা দেখতে পাচ্ছ। তার সাথে সাথে সম্ভবত ওনার দাদুর দেওয়া, যদি আমি খুব ভুল না হই, আজকে একটা মুকুট উনি পরেছিলেন মাথায়, যে জিনিসটা এতটা সুন্দর, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থেকো। মেকআপের সেরকমভাবে কোনো ডিমান্ড ছিল না, হেয়ারস্টাইল উনি চেয়েছিলেন যে ওপেনের ওপরে হবে। মেকআপটা সম্পূর্ণরূপে আমি আমার মতোই করছিলাম, সেটা আই মেকআপ হোক বা সেটা বেস মেকআপ হোক, পুরোটাই আমি আমার নিজস্বভাবে যেটা ওনাকে মানাবে সেরকম হিসেবে আমি করছিলাম। তার মাঝখানে তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের ফোর ডেজের যে অ্যাডভান্স ক্লাসটা আসতে চলেছে, যেটা হচ্ছে দমদমে, সেটা আমাদের জুনের আঠেরো তারিখ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আঠেরো, উনিশ, কুড়ি, একুশ। যারা এই চারটে দিন একটি অ্যাডভান্স হেয়ার এবং মেকআপের ক্লাস করতে চাইছো সম্পূর্ণ ডিটেলসের সাথে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নাও। খুব লিমিটেড সিট। যারা মেকআপ আর্টিস্ট রয়েছে, নিজেদের স্কিলটাকে আরেকটুখানি শার্প করতে চাও, তারা কিন্তু অবশ্যই এই কোর্সটাতে জয়েন করতে পারো। এবং যারা রয়েছে আমার একদম বিগিনার স্টুডেন্ট এবং একটা basic to advance master class করতে চাইছো, তারা কিন্তু আমাদের যেটা সিঙ্গুরে হচ্ছে আমাদের স্টুডিওতে, সিঙ্গুর স্টুডিওতে, একদম দুর্গাপুজোর পরে অর্থাৎ অক্টোবরে ক্লাসটা হতে চলেছে, basic to advance bridal master class. সেই ক্লাসটায় যারা অংশ নিতে চাইছো তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে একটিবার যোগাযোগ করে নিও, তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস আমরা দিয়ে দেবো। তো এখানে একদম মুখটাকে একদম কাঁচু পাঁচু করে দিয়েছি, কারণ সুন্দর করে এখানে করতে হবে আমাদেরকে কন্ট্যুর। আর এখানে একটু কালে ব্লাশের সাথে একটু লালিত্য বাড়িয়ে আজকের আমাদের মিষ্টি দিদিভাইকে আমরা তৈরি করে ফেলছি একদম সুন্দর রিসেপশনের সাজে। কিছু কিছু ব্রাইডস থাকে যারা এত ইউনিক নিজেদের সাজ পোশাকের মধ্যে কিছু কিছু জিনিস রাখেন যেটাতে তারা এতটা স্ট্যান্ড আউট করে। যেমন এই দিদিভাইয়ের কোমর বন্ধনীটা তো এক ছিলই ছিল, আর মাথার মুকুট যেটা নিয়ে বারবার আমি তোমাদেরকে বলছি যে তোমরা লাস্ট পর্যন্ত দেখো যে কতটা সুন্দর লাগছে, এবার তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ এই মুকুটটা অনেক পুরানো এবং এত সুন্দর এটার মধ্যে কাজ করা রয়েছে। আমি সত্যি বলতে কি সামনে থেকে সেইভাবে আমি দেখাইনি, মানে হাতে নিয়ে যে আমি তোমাদেরকে দেখাবো সেইভাবে আমি ঠিক দেখাইনি, কিন্তু এই যে আমাদের মা জগদ্ধাত্রী রূপে উনি একদম পরে আছেন এবং এত মানাচ্ছিল পুরো জিনিসটা। সত্যি বলতে কি আমার একটু সংশয় হচ্ছিল যে এরকম ওপেন হেয়ার স্টাইলের সাথে মুকুটটা মানাবে কিনা, কিন্তু দিভাই এক প্রকার জোর করেই আমাকে বলেন যে না প্রিয়া তুমি পরাও, আমার মনে হয় ভালো লাগবে। এবং সত্যি এত মানাচ্ছিল জিনিসটা ওনাকে। তোমরা জানিও তোমাদের কেমন লাগছে আজকের আমার এই মিষ্টি দিদিভাইয়ের সাজটা। তোমাদের কমেন্ট খুব গুরুত্বপূর্ণ আমার জন্যে, এর মাধ্যমে আমি নিজেকে আরও যদি কোথাও ভালো করতে পারি, বেটার করতে পারি, সেটা সুযোগ পাই। সকলের সুস্থতা কামনা করি। ভিডিও শেষে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।